বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটা হলো গণিত। আমরা গণিত নিয়ে এর আগে কাজ করেছি এবং আপনারা দেখেছেন যে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন নিয়ে অনেক ভিডিও বা অনেক কাজ করেছি এবং আপনারা দেখেছেন এবং লক্ষ্য রেখেছেন যে আপনাদের ছোটো সময়দের অনেক উপকারে আসতে পারে এই ধরনের বিষয় কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি প্রথম থেকেই। তো আমরা যে কাজগুলো করছি, আপনারা যদি আমাদের কাছ থেকে সরাসরি আপনাদের ছোটো সময়ের যে কোনো বিষয় পেতে চান, সরাসরি কোনো বিষয় যদি পেতে চান বা কুরিয়ারের মাধ্যমে জানতে চান বা হোয়াটসঅ্যাপে যদি আপনারা কোনো বিষয় জানতে চান বা পেতে চান আমাদেরকে, বা আপনাদের ছোটো সময়দের যদি অনলাইনে ক্লাস করাতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven three seven double three six five four five. এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটি আমার যেহেতু নম্বর এখানে বিভিন্নভাবে দেওয়া রয়েছে, বিভিন্ন জনের কাছে দেওয়া রয়েছে, আমাদের ইউটিউবেও দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে আমাদের যে ফেসবুক আইডি আছে সেখানে আপনারা আমাদেরকে নক করতে পারেন আপনাদের ছোটো সময়দের যে কোনো বিষয়ে আরও সহযোগিতা বৃদ্ধি পাওয়ার জন্য। তো আমরা চেষ্টা করছি আজকের যে আলোচনা সেটি হলো দ্বিতীয় শ্রেণীর গণিত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের আজকের পর্ব আমরা দুই নিয়ে, আমাদের পর্ব হলো আজকের দুই এবং আমরা আজকে যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব পৃষ্ঠা তেষট্টি থেকে, পৃষ্ঠা তেষট্টি থেকে আজকে আমরা যে সমস্যাগুলো নিয়ে কাজ করব সেগুলো হলো আমরা চার থেকে শুরু করব, চার, পাঁচ এবং ছয়। আমরা এর আগে তিনটি বিষয়কে কেন্দ্র করে একটি পর্বে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আশা করছি যদি দেখে না থাকেন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছি, সেহেতু আপনারা আমাদের বিষয়গুলো পর্যায়ক্রমে দেখতে থাকুন এবং আপনাদের ছোটো সময়ের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন এখন থেকেই। তো আমাদের প্রশ্ন বা যে কোনো বিষয়ে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, সেখানে পেয়ে যাবেন প্রথম ধারাবাহিক মূল্যায়নের সকল প্রশ্ন, সেটি প্রাইমারি হতে পারে বা কিন্ডারগার্টেন স্কুলের জন্য হতে পারে। তো চার নম্বরে একটি নার্সারিতে এতটি গোলাপ ফুল গাছ আছে, বা আমাদের এখানে যেহেতু দুটি বিষয় দেখতে পাচ্ছি, একটি হলো গাঁদা ফুল গাছ, যেহেতু দুটি ফুল গাছ আছে, একটি হলো গোলাপ ফুল গাছ আর একটি হলো গাঁদা ফুল গাছ। তো ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে এ ধরনের একটি বিষয়, এবং একটি পুকুরে এতটি শিং মাছের পোনা এবং এতটি মাগুর মাছের পোনা ছাড়া হলো, ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো। এবং তার সঙ্গে আমাদের আরেকটি বিষয় দেওয়া রয়েছে, সেটি হলো একজন ফল বিক্রেতা প্রথম দিন এত টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন এত টাকার আম বিক্রি করলেন, তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন। তো এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব, আমরা মূলত আজকে এবং এর আগে আমরা বিভিন্নভাবে যে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের ছোটো সময় যেন সুন্দরভাবে পেরে যায়, তো সে কারণে আমরা দুভাবে এই সমস্যার সমাধানগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। একটি হলো যে মূলত যে তারা গাণিতিক বাক্যে গাণিতিক সমস্যা নিয়ে যদি তারা এই সমস্যাগুলো সমাধান করতে পারে তাহলে খুবই ভালো, তারপরে আমরা কথা দিয়ে তাদেরকে শেখাতে পারি। তো গাণিতিক বাক্য দিয়ে আমরা প্রত্যেকটি আজকে যে তিনটি আমরা সমস্যা দেখব, তিনটি সমস্যা আমরা মূলত গাণিতিক বাক্য থেকেই দেখানোর চেষ্টা করব। তো প্রথম যে আমাদের চার নম্বরের যে সমস্যা ছিল সেটি হলো যে গোলাপ ফুল গাছ ছিল হলো একশো বিশটি, এবং এর সঙ্গে ছিল একশত সাতাশটি হলো গাঁদা ফুলের গাছ বা এ ধরনের দুটি গাছের কথা বলা ছিল। তো এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে ওই নার্সারিতে ওই নার্সারিতে ওই নার্সারিতে মোট মোট এতটি ফুল। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই নার্সারিতে মোট এতটি ফুল গাছ আছে। আচ্ছা, তাহলে আমরা এখন আগে সমস্যার সমাধান করে নিই যে কীভাবে যোগটি করব। শূন্য এবং আমাদের এখানে সাত রয়েছে বা সাত বা শূন্য রয়েছে, সাত এবং দুই দুই চার এক এক দুই এতটি। তাহলে আমরা এটি পেয়ে গেলাম গাণিতিক বাক্য হিসেবে। এখন যদি আপনার ছোটো শ্রমিকদের স্কুলে যদি কথার অঙ্ক দিয়ে করে থাকে তাহলে আমরা যে কাজটি করব সেটি হলো যে একটি নার্সারিতে গোলাপ ফুল গাছ আছে একশত বিশটি, এটি আগে লিখব আমরা। এর তো প্রথমে এই একশো বিশটি লিখব এভাবে, তারপরে একশো সাতাশটি লিখব যেহেতু আমাদের গাঁদা ফুলের কথা বলেছে, এবং এটির পরে আমরা সুন্দরভাবে যোগ করে পেলাম হলো দুই চার সাতটি। তাহলে আমরা যেটির সমাধান হবে সেটি হলো ওই নার্সারিতে মোট দুই চার সাত অর্থাৎ দুইশত সাতচল্লিশটি ফুল গাছ আছে। তাহলে আমরা যদি কথার অঙ্ক দিয়ে সরাসরি যদি কথার অঙ্ক দিয়ে করি তাহলে এইভাবে করব, আর যদি গাণিতিক বাক্য দিয়ে করতে চাই বা গাণিতিক সমস্যার এই সমাধান যদি করতে চাই তাহলে আমরা এইভাবে করব, এবং উত্তরের শেষে আমরা এখানে এইভাবে দিতে পারি বা অতএব দিয়েও দিতে পারি বা উত্তর দিয়েও সরাসরি দিতে পারি। যদি আপনার স্কুলে আপনার ছোটো সময়দের স্কুলে যদি এ ধরনের উত্তর দিয়ে থাকে তাহলে উত্তর দেবে, যদি অতএব দিয়ে থাকে অতএব দিতে পারবে। তো আমরা চলে যাব পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে যে কাজটি করব সেটি হলো আমরা প্রশ্নে এখানে পেয়েছিলাম যে একটি পুকুরে একশো পঁচিশটি শিং মাছ এবং দুশো পঞ্চাশটি মাগুর মাছের পোনা ছাড়া হলো। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমত এখানে তারা গাণিতিক বাক্য এই কথাটি লিখবে এবং এইভাবে তারা সমাধান করবে শূন্য পাঁচ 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 দুই সাত দুই একে তিন টি। এটি গেল একটি বিষয়। এবং এখানে আমরা যদি কথার অঙ্ক দিয়ে সরাসরি করতে চাই তাহলে হচ্ছে এইভাবে লিখতে হবে এতটি এবং এখানে এতটি যোগ আমাদের তিন সাত পাঁচ টি। এখন আমরা এখানে যেটি লিখব আমাদের ছোটো সময়ের যেভাবে সহযোগিতা করবো সেটি হলো যে একটি পুকুরে শিং মাছের পোনা ছাড়া হলো এতটি এবং মাগুর মাছের পোনা ছাড়া হলো এতটি। এখন উত্তরের ক্ষেত্রে বা কীভাবে আমরা সমাধান করতে পারি সেটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো যে ওই পুকুরে মোট এতগুলো মাছের পোনা ছাড়া হলো, তাহলে ওই পুকুরে এতটি মাছের পোনা ছাড়া হলো। এইভাবে আমরা আমাদের ছোটো সময়ের সমাধান করব। চলে যাবো। আচ্ছা, ছয় নম্বরে আমরা যে প্রশ্নটি পেয়েছিলাম সেটি হলো একজন ফুল বিক্রেতা প্রথম দিন তিনশত ষাট টাকার আম বিক্রি করলেন এবং দ্বিতীয় দিন চারশত পঁচাত্তর টাকার আম বিক্রি করলেন। তাহলে এটির সমস্যার সমাধান যেটি হবে পাঁচ এবং শূন্য পাঁচ সাত ছয় তেরো তিন হাতে এক চার একে পাঁচ, পাঁচ তিনে আট এত টাকার। আচ্ছা, এখন এই ক্ষেত্রে আমরা আচ্ছা যদি আমাদের ছোটো শ্রমণীরা সরাসরি গাণিতিক বাক্য হিসেবে এই এটি প্রয়োগ করে তাহলে কোনো সমস্যা নেই, এটি হয়ে গেল। এখন তারা যদি সরাসরি কথা অঙ্ক দিয়ে যদি করতে চায় তাহলে আমরা যেটি পাবো সেটি হলো এত এবং এখানে পাবো এটা। আচ্ছা, তাহলে আমরা কি লিখব যে একজন ফুল বিক্রেতা প্রথম দিন আম বিক্রি করলেন এত টাকা, এটা একটা বিষয়, এবং দ্বিতীয় দিন আম বিক্রি করলেন এত টাকা। তাহলে আমাদের দাঁড়ালো কত? আট, তিন এবং পাঁচ, অর্থাৎ আটশত পঁয়ত্রিশ টাকা তিনি দুই দিন বিক্রি করেছেন। এখন আমরা যে কাজটি করব, অতএব দিয়ে আমাদের ছোটো সময় যে কাজটি করবে সেটি হলো তিনি তিনি দুদিনে মোট আট তিন পাঁচ টাকার আম বিক্রি করলেন। আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেলাম যে তিনি এত টাকার আম বিক্রি করলেন বা তিনি দুদিনে মোট আটশত পঁয়ত্রিশ টাকার আম বিক্রি করলেন। তাহলে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের ছোটো সময়রা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয় থেকে তেষট্টি পৃষ্ঠা থেকে পর্ব দুইয়ে চার পাঁচ ছয় সমস্যা এবং তার সঙ্গে সমাধান। খুব শীঘ্রই সাত আট নয় নিয়ে আলোচনা করব এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করছি। খুব শীঘ্রই আপনারা আপনাদের ছোটো সময়দের বিভিন্ন বিষয়গুলো আরও দেখতে পারবেন যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে এবং তাদের যে বিভিন্ন প্রকারের শিট বা এই ধরনের বিষয়গুলো এর আগে বলেছি, যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদেরকে সরাসরি নক করবেন আমাদের ফেসবুকে, আমার নিজস্ব আইডিতে এবং বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমরা সেখানে আপনাদেরকে আমাদের ফেসবুক আইডিতে দিয়ে দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।